আসসালামু আলাইকুম। সামারের আজকে আপনাদের জন্য বেস্ট একটা কালেকশন নিয়ে আসছি এবং আজকের এই ডিজাইনটা এত বেশি সুন্দর এবং বাজেটের মধ্যে সেরা একটা থ্রি পিস আজকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই থ্রি পিসটা যেখান থেকে আপনারা কিনবেন, এগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন মিনিমাম কিন্তু আঠারোশো উনিশশো টাকা লাগবে। এটার যে কাজের মান এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইজের উপরে, একেবারে হচ্ছে সুইজ লোন ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো এবং মাইক্রো মিনু সিকোয়েন্সের কাজ করা প্লাস হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। আমরা দুইটা কালার পেয়ে যাবো এই ডিজাইনটার মধ্যে। এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, একটু ব্রাইট মিষ্টি কালারের মধ্যে থাকবে। ফেব্রিক্সটা হচ্ছে অনেক অনেক বেশি সফট ফেব্রিক্সের মধ্যে। আমরা গরমের কথা চিন্তা করে আমরা এই কালেকশনটা আপনাদের জন্য করেছি। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। আমি ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট উভয় পার্ট দেখাবো আপনাদেরকে। এই যে কাটিং এর ডিজাইন এবং এই কাজটা দেখুন সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং ডিজাইনটা করা হয়েছে, মাইক্রো মিনি সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। এই সাইডটাতে একটা অন্যরকম ডিজাইন করা হয়েছে। মূল ড্রেসের প্রিন্টটা থাকবে হচ্ছে এটা হচ্ছে মূল ড্রেসের প্রিন্টটা থাকবে। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইড অনেক বিশাল বড় মাপের ব্যাক সাইড পাবো। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে এবং কাজ করা আছে, স্লিভসের বর্ডার লাইনটাতে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এবং এই থ্রি পিসগুলো স্থানকাল পাত্র ভেদে কিনতে গেলে আঠারোশো থেকে উনিশশো টাকা লাগে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিস থাকবে এবং সালোয়ারগুলো হচ্ছে বয়েল কটনের মধ্যে থাকবে। গরমের শ্রেষ্ঠ একটা কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে, অতিরিক্ত গরমের শ্রেষ্ঠ একটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে। এবং দোপাট্টা দেখুন, একটা থ্রি পিসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। থ্রি পিসটা যেমনই হোক ড্রেসের দোপাট্টার জন্য কিন্তু ড্রেসটা ফুটে ওঠে। দেখুন কত সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, ওয়াও সেরকম একটা কালেকশন। এবং এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে, দুইটা কালার। এটা হচ্ছে ডিপ মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত বেশি চমৎকার থাকছে, আকর্ষণীয় ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এবং এই প্যানেলের যে কাজটা আছে চোখে লাগার মতো একটা ডিজাইন এবং প্রিন্টও কিন্তু সেরকম সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। ঈদের আগে এই ড্রেসটা কেউ কিন্তু মিস করবেন না, প্রত্যেকে কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। এত সফট একটা কাপড়ের মধ্যে থাকছে, হ্যান্ডলুম ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টার ডিজাইনটা দেখুন চমৎকার, মার্জিত দুর্দান্ত একটা ডিজাইন করা হয়েছে দোপাট্টার মধ্যে। তো বিএসটা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।